হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to abrar's kingdom vlog. তো নতুন আরেকটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকের ব্লগে আপনারা দেখতেই পাচ্ছেন আবরার বাবা হচ্ছে সকাল সকাল উঠে গিয়েছে, সে হচ্ছে আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে অন্য একটা কান্ট্রিতে। তো কোন কান্ট্রিতে যাচ্ছে সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো ভোরের দিকেই তার ফ্লাইট ছিল নয়টার সময়, তো ভোরবেলা এসে বের হয়ে গেছে ফজর নামাজ পড়ে। তো আমি হচ্ছে একটু নিচের দিকে আগিয়ে দিয়ে আসতে গেলাম, আর নিচে হচ্ছে একটা ভাইয়া ওয়েট করছে। ভাইয়াকে যদিও আসতে না নিষেধ করছে, কারণ এত ভোরবেলা আসলে আসাটাই দরকার ছিল না। তারপর ভাইয়া চলে এসেছে। তো এই তো এখন উবার কল করেছে, উবার আসলে সে চলে যাবে। তো এখন আমি হচ্ছে আবরারকে ঘুম থেকে তুলছি, কারণ আবরার স্কুল আছে। তো তাদেরকে হচ্ছে ঘুমের মধ্যেই তার বাবা আদর করে দিয়ে গিয়েছিল। তো নাস্তাও রেডি, এখন ওদের খাওয়ায় তারপর আমি হচ্ছে এখন স্কুলে দিয়ে আসতে যাবো আবরারকে। তো স্কুলে নিয়ে যাওয়ার সময় দেখলাম নিচে হচ্ছে লেটার এসেছে, একটা বিল এসেছিল, আর একটা হচ্ছে আবরার স্কুল থেকে এসেছিল। তো এটা হচ্ছে মাদার্স ডে উপলক্ষে আবরার স্কুল থেকে আমার জন্য একটা কার্ড পাঠিয়েছে। তো স্কুলের কাছাকাছি প্রায় চলে এসেছি, এখন হচ্ছে ওয়েট করছি রাস্তা পার হয়ে আবরারকে হচ্ছে স্কুলে ঢুকিয়ে দিব, তারপর হচ্ছে বাসায় চলে আসবো আমি। তো এই যে আবরারকে স্কুলে ঢুকিয়ে দিয়ে এখন হচ্ছে আমার বাসায় যাওয়ার পালা।
তো বাসায় এসে কাজের মধ্যে ডুবে গেলাম। তো এই তো দুপুরে রান্নাবান্না শুরু, ব্রেকফাস্টটা করে নিলাম, মেয়েকেও ব্রেকফাস্ট করালাম। তারপর এই যে এখন রান্না করব হচ্ছে ফুলকপি দিয়ে নিরামিষ, আলু টমেটো দিয়ে, আর বাবার জন্য হচ্ছে খাসির মাংস। বাবার ইদানিং হচ্ছে অ্যালার্জির সমস্যা করছে, তাই বাবা গরুর মাংস খেতে পারে না।
বাবাকে আবার রেড মিট খেতে বলেছিল, বাবার ডায়াবেটিস যেহেতু, তো রেড মিট অনেকদিন ধরে খাওয়া হয় না, সেজন্য আলাদা করে বাবার জন্য খাসির মাংস রান্না করছি। আর আপনার জন্য হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লাল শাক দিয়ে রান্না করব। আর মায়ের জন্য হচ্ছে দুই তিন পিসের মতো খাসি মাংস রেখেছি, সেটা হচ্ছে ঝাল কম দিয়ে ওকে আজকে ফার্স্ট টাইম ট্রাই করব, ও খায় কিনা দেখবো। তো এই তো আপনার চিংড়ি মাছটাও বসিয়ে দিয়েছি, এখন শাকগুলো দিয়ে দেব। আপনারা আবার লাল শাকটা খুব বেশি পছন্দ করে, তো বাবা প্রায় সময় হচ্ছে এখানে যে বাঙালি এরিয়া আছে সেখানে চেক করতে যায় শাক পাওয়া যায় কিনা। তো সবসময় তো পাওয়া যায় না, মাঝে মাঝে এই শাকটা আসে। তো আমি কিন্তু স্কুল থেকে এসেই সব এগুলো করিনি, বাবা হচ্ছে অনেক কিছু গুছিয়ে রেখেছে। তারপর হচ্ছে আমরা বাবা মেয়ে মিলে রান্না করছি, মাঝে মাঝে বাবাও রান্না করে, মাঝে মাঝে দুজন মিলে রান্না করি। তো এই তো আবরারের শাকটাও হয়ে গেছে। তো এই শাকটা হচ্ছে আবরারও খাবে, সাথে হচ্ছে তার মামাও খাবে। তো আমার ছোটো ভাই হচ্ছে ঝাল কম খায়, তো মাঝে মাঝে হচ্ছে আবরারের জন্য তরকারি রান্না করলে তাকেও দেওয়া হয়। তো এই যে আমার জন্য মাংসটা বসিয়ে দিয়েছি, আজকে ফার্স্ট টাইম ট্রাই করব। আর এই যে বাবার খাসি মাংসের মধ্যে আলু দিয়ে দিয়েছি, বাবা একটু আলু দিয়ে পছন্দ করে। তো লাস্ট হচ্ছে এই মাছটা ভুনা করে নিব, ভুনা বলতে শুকনো শুকনো ভাজি করব, সাথে একটু পেঁয়াজ মশলা দিয়ে মিক্স করে নিব। আর রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি অলরেডি।
তো এখন শেয়ার করছি আবরার বাবা হচ্ছে কোথায় গিয়েছে। আবরার বাবা হচ্ছে আয়ারল্যান্ড গিয়েছে, আয়ারল্যান্ড গিয়েছে, সে সেখানে আছে বর্তমানে। আমরা হচ্ছে portugal থেকে আয়ারল্যান্ডে শিফট হওয়ার ইচ্ছা আছে, এখন বাকিটা হচ্ছে আল্লাহর ইচ্ছা। তো সবাই হচ্ছে দোয়া করবেন সব কিছু যেন ভালোভাবে হয় আর আমরা যেন ভালোভাবে যেতে পারি। তো যেতে যেতেও আরও প্রায় এক বছরের মতো হয়তো বা লাগতে পারে, আর আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব যখন যাব। তো রান্নার মাঝামাঝিতে বাবা হচ্ছে একটা আনারস নিয়েছে, সেটা বলতেছে যে কেটে এটা মরিচ লবণ দিয়ে মাখাবে। তা আমি একটু ভাবলাম যে একটু শেয়ার করি আপনাদের সাথে। আনারসটা একটু টক মিষ্টি ছিল, ভালোই লেগেছে। আমার কিন্তু ফ্রুটসের মধ্যে আনারসটা খুবই পছন্দ। আর আমায়রা আবরার যখন পেটে ছিল তখন কেন জানি আমার আনারসটা খাওয়ার খুব বেশি ক্রেভিং হতো। তো প্রথম দিকে খেতাম না, লাস্টের দিকে খেয়েছিলাম। প্রথম দিকে প্রেগনেন্সিতে তো আনারসটা খাওয়া ঠিক না। তো এটাই যে আমি খাচ্ছি, আমার মেয়ে ভাবছে যে কী মজার জিনিসই না খাচ্ছি, তো সে হচ্ছে হা করছে। ইদানিং তার যদি কোনো কিছু আমাদেরকে দেখে খেতে তার ইচ্ছে করলে সে আ আ এভাবে শব্দ করে হা করে।
জিহ্বাটা কত দূর বাইর করে গো। হুম হুম আমরা কি হইতাছি?
তো আনারস খাওয়া শেষ করে এখানে আমি হচ্ছে শোকেসটা একটু ক্লিন করছি। শোকেসের মধ্যে অনেক দিন হয়েছে ধুলোবালি পড়েছে, সময়ের জন্য ক্লিন করা হয় না, তো ভাবলাম যে পরিষ্কার করে ফেলি। তো কাপড় একটু ভিজিয়ে আমি শোকেসটা মুছে নিচ্ছি। তো কাজ শেষ করে দুপুরে খাওয়া দাওয়া করে আবরারকে স্কুল থেকে নিয়ে আসার সময় হয়ে গেল। তো আমি স্কুলে চলে এসেছি, এখন তাকে নিয়ে হচ্ছে বাসায় যাচ্ছি। সে হচ্ছে স্কুল থেকে শুরু করেছে, বাসায় গিয়ে কী করবে, টিভি দেখবে। তো অনেক ধরনের কোশ্চেন, অনেক ধরনের কথা হতে থাকে আমাদের স্কুল থেকে আসার সময়। আসলে ছোটো বাচ্চারা এরকমই হয়, আসার সময় কত কিছু জিজ্ঞাসা করে, তার বোনের কথা জিজ্ঞাসা করে, তারপর তার দাদুর কথা জিজ্ঞাসা করে, তার নানা ভাইয়ের কথা জিজ্ঞাসা করে। তো আমরা হচ্ছে স্কুল থেকে বের হয়ে গিয়েছি, এখন হচ্ছে আমরা বাসের জন্য ওয়েট করছিলাম। তো বাসও চলে এসেছে, আমরা বাসে উঠে গেলাম। তো বাসে উঠে তার কত কথা, আর সে যখন বাসে উঠবে এইভাবে সিটের অপোজিটে বসে থাকবে, সবাই যেভাবে বসে সেভাবে সে বসবে না, তার এইভাবে নাকি বসতে ভালো লাগে। তো বাসায় যাওয়ার আগে একটা শপে আসলাম, কিছু কলা নিব, আর হচ্ছে আবরার জন্য একটা দই নিয়েছি। তার মিল্কও শেষ হয়ে গেছে, তো মিল্কটাও নিয়ে নিচ্ছি। তাকে বললাম যে তোমার মিল্কটা নাও, তো সেও আমাকে হেল্প করে মাশাআল্লাহ, সব কাজে সে আমাকে হেল্প করার চেষ্টা করে। সবাই হচ্ছে আমার বাবাটার জন্য দোয়া করবে। তো এই তো কলা নিলাম, তার জন্য মিল্ক নিলাম, আর হচ্ছে দই নিলাম, সে দই খেতে চেয়েছিল। আর এই তো এটা হচ্ছে রাতের সিনারি। আমার দুষ্টু বড়িটা টেবিল নাড়া দিয়ে বাইরের সব খাবার ফেলে দিয়েছে। তো আজকের ব্লগটা এখানে শেষ করে দিলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।